গুড মর্নিং। এখানে চলে এসছে মাসকাবারি বাজার। আমার না মাসকাবারি বাজার আগেই তোলা উচিত ছিল, সকাল সকাল এগুলো হয় না, কিন্তু কিছু করারও নেই। লিকুইড ভীম, এটা এই দিকটাই থাকুক। আর এগুলো হলো ছোলার ডাল, তরকার ডাল, মুগ ডাল, মুসুর ডাল। এখানে আছে হলো সানড্রপ, এখানে আছে হলো সর্ষের তেল। আচ্ছা, আর এদিকে ওটস, আটা, আর একটা আটা, এখানে আছে হলো সুজি, এখানে আছে ছাতু, হলো কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো। আর এগুলো হলো ওই প্রত্যেক যা মশলাপাতি যা থাকে আর কি, জিরে, হলুদ, লঙ্কা, ধনে, এগুলো এখানটায় দিয়ে দিলাম। আর এখানে আছে হলো সর্ষে, পোস্ত আনোনি?
হুম, পোস্ত এনেছি।
এই তো পোস্ত দিয়েছো, এনেছো পোস্ত। আর এইগুলো হলো সর্ষে টর্ষে এইসব, শুকনো লঙ্কা আর গোলমরিচ, অরিগানো।